২০২১ সালে গ্রেফতার হন হেফাজতে ইসলামের বিলুপ্ত কেন্দ্রীয় কমিটির যুগ্ম মহাসচিব এবং ঢাকা মহানগরীর সাধারণ সম্পাদক মাওলানা মামুনুল হক। সেই থেকে কারাগারে আছেন তিনি। সরকার বিরোধী নানা ভূমিকার কারণে রাজনীতিতে আলোচনায় আসেন মামুনুল হক। নানা ঘটনার কারণে দেশের বিভিন্ন আদালতে রাষ্ট্রদ্রোহী সহ অর্ধশতাধিক মামলা হয় তার বিরুদ্ধে। তথ্য বলছে, এরই মধ্যে অন্তত ১১টি মামলায় জামিন পেয়েছেন তিনি। তার ঘনিষ্ঠদের আশা, অচিরেই মুক্তি পেতে যাচ্ছেন ইসলামী বক্তা মামুনুল হক। হেফাজতে ইসলামের নেতারা বলছেন, বাকি মামলাগুলোতেও জামিন আবেদনের প্রক্রিয়া চলছে। সোমবার সংগঠনটির মহাসচিব মাওলানা সাজেদুর রহমান গণমাধ্যমকে বলেন, আশা করা যাচ্ছে খুব শীঘ্রই মাওলানা মামুনুল হক মুক্তি পাবেন। এর আগে গত ১১ মার্চ মামুনুল হকের মুক্তির বিষয়ে আলোচনা করতে স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের সঙ্গে বৈঠক করেন হেফাজত নেতারা। সাক্ষাৎ শেষে নেতারা হুমকি দিয়ে গণমাধ্যমকে বলেছিলেন, মামুনুল হকের মুক্তিতে সরকার বাধা দিলে আবারও রাজপথের কর্মসূচিতে যাবেন তারা। এদিকে গত ২৪ এপ্রিল ৩ মামলায় জামিন পান মামুনুল হক। এ বিষয়ে মামুনুল হকের আইনজীবী আব্দুস সালাম হিমেল কালবেলাকে বলেন, ঢাকা ও ঢাকার বাইরের সব মামলায় জামিন পেলেই তিনি কারামুক্ত হবেন। এর আগে গত ৪ এপ্রিল নারায়ণগঞ্জের সোনারগাঁ থানায় দায়ের করা ধর্ষণ মামলায় জামিন পান মামুনুল হক। এছাড়া গত ৫ ফেব্রুয়ারিতে আরও ২ মামলায় জামিন পান তিনি। ২০২৩ সালের ৩ মে ৫ মামলায় হাইকোর্ট থেকে স্থায়ী জামিন পান তিনি। ২০২১ সালের ৩ এপ্রিল নারায়ণগঞ্জের সোনারগাঁয়ে রয়্যাল রিসোর্টে এক নারীর সঙ্গে হেফাজত নেতা মামুনুল হককে অবরুদ্ধ করেন স্থানীয় আওয়ামী লীগ নেতাকর্মীরা। পুলিশ ঘটনাস্থলে গিয়ে তাদের জিজ্ঞাসাবাদ করেন। এই ঘটনার পর ঢাকার মোহাম্মদপুরের জামিয়া রাহমানিয়া আরাবিয়া মাদ্রাসায় অবস্থান করছিলেন মামুনুল হক। ঠিক ১৫ দিন পর ওই মাদ্রাসা থেকে মোবাইল ও মানিব্যাগ চুরির একটি মামলায় মামুনুল হককে গ্রেফতার দেখায় পুলিশ। পরে ৩০ এপ্রিল সোনারগাঁ থানায় তার বিরুদ্ধে বিয়ের প্রলোভনে ধর্ষণের মামলা করেন তার সঙ্গে রিসোর্টে অবরুদ্ধ হওয়া নারী। যদিও ওই নারীকে তার দ্বিতীয় স্ত্রী বলে দাবি করে আসছেন মামুনুল হক। এরপর ওই মাসেই দেশের বিভিন্ন স্থানে তার বিরুদ্ধে অর্ধ শতাধিক মামলা হয়। মাহমুদ সোহেল, কালবেলা।